রইল। আসুন আপনাদেরকে নিয়ে যাই কোরআন শরীফের পরে ছয়খানা কিতাবকে তারা বেশি আপনার প্রাধান্য দিয়ে থাকে। বুখারী শরীফ, তিরমিজি শরীফ, মুসলিম শরীফ, আবু দাউদ শরীফ, নেসাই শরীফ, ইবনে মাজা শরীফ। এই ছয়খানা কিতাবকে সিয়াসিত্তা বলা হয়। এই ছয়খানা কিতাবের মধ্যে কোথাও কি লেখা রয়েছে যে নবীর মিলাদ পালন করা নাজাইজ, নবীর মিলাদ পালন করা শিরিক, নবীর মিলাদ পালন করা বেদাত? কোনো বাপের বেটা যদি দেখিয়ে দিতে পারে, 6000 টাকা পুরস্কার। ক হাজার টাকা বললাম? 6000 টাকা পুরস্কার। তারপরে চার ইমাম, ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাই, ইমামে শাফি রহমাতুল্লাহ আলাই, ইমামে হাম্বালি রহমাতুল্লাহ আলাই, ইমামে মালিকি রহমাতুল্লাহ আলাই, ইনারা কি কোথাও বলে গেছেন, কোনো কিতাবে কি বলে গেছেন যে মিলাদুন নবী, নবীর জশ্নে ঈদ মিলাদুন নবী পালন করা বেদাত, শিরিক, নাজাইজ, হারাম? যদি দেখিয়ে দিতে পারে, তাদের জন্য 4000 টাকা পুরস্কার। আরে কতদিন সময় রইল? কিয়ামত পর্যন্ত সময় দিলাম, আপনার কিয়ামত কায়েম হয়ে যাবে, সকাল হয়ে যাবে, কোনো বাপের বেটা লা মাযহাবির দল মোল্লা আপনার প্রমাণ করতে পারবে না যে মিলাদুন নবী হচ্ছে বেদাত। আরে সুন্নি মুসলমান মিলাদুন নবী হাজার হাজার দলিল দিয়ে কোরআন থেকে, হাদিস থেকে, ইজমা থেকে, কিয়াস থেকে দেখিয়ে দিতে পারে যে আমার আল্লাহ ফারিস্তাদেরকে সঙ্গে করে নিয়ে নবীর মিলাদুন নবী পালন করেছে, মিলাদুন নবী পালন করেছে। আমার নবীকে যখন আমার নবী মুস্তাফার জন্মদিন আসতেন, জন্মদিবস উপলক্ষে আমার নবী রোজা রাখতেন। সাহাবাই কেরামগণ জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে আপনি রোজা রেখেছেন কেন? আমার দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আজকে আমার জন্মদিন, সেই উপলক্ষে আমি রোজা রেখেছি। এখান থেকে বোঝা গেল যে কোনো ব্যক্তি যদি জন্মদিন তার পালন করতে চায়, শরীয়ত অনুযায়ী যদি হয়, আপনি জন্মদিবস উপলক্ষে জালসা করতে পারেন। আপনার জন্মদিন রয়েছে, ছেলের বা মেয়ের, আপনার ওয়াইফের জন্মদিন উপলক্ষে আপনি মিলাদ মেহফিল করতে পারেন, রোজা রাখতে পারেন। আমার নবী নিজ জন্মদিনে রোজা রেখেছেন। কোনো ব্যক্তি যদি নিজের জন্মদিনে উপলক্ষে রোজা রাখে, এটা হলো আমার নবী মুস্তাফার সুন্নত, এটা আমার নবী মুস্তাফার সুন্নত। অবশ্যই রোজা রাখবেন। ও এক কথাই বলা যায় যে শরীয়ত অনুযায়ী যদি জন্মদিবস পালন করা, এটা জায়েজ, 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 এটা 100% জায়েজ, কোনো বাপের বেটা না জায়েজ প্রমাণ করতে পারবে না।
কোনো বাপের বেটা নাজায়েজ করতে প্রমাণ করতে পারবে না। তারপরে আপনাদেরকে নিয়ে যাই যে ঝান্ডা লাগাই, ঝান্ডা লাগাই কি লাগাই না? বাড়িতে ঝান্ডা লাগাই। কিছু ব্যক্তি বলে থাকে ঝান্ডা, আরে আজকে আমরা ঝান্ডা লাগাই বাড়িতে তো তোমাদের চুলকানি শুরু হয়ে যায়। আর তোমরা যে অনেক দেখবেন যে অনেক দলের আপনার ঝান্ডা রয়েছে, টিএমসির ঝান্ডা আলাদা, বিজেপির ঝান্ডা আলাদা, অমুক দলের সিপিএমের ঝান্ডা আলাদা, বাড়িতে লাগায় কি লাগায় না? তখন তারা দেখে না, তখন তারা ফতুয়াবাজি, তাদের ফতুয়া কোথায় গেল? আরে নিজের যখন ছেলের জন্মদিন হয় তখন খুশি হয়ে মিষ্টি বিতরণ করে, বিতরণ করাকে তারা যদি আপনার জায়েজ মনে করতে পারে, তো নবী মুস্তাফার জন্মদিন উপলক্ষে খিচুড়ি বিতরণ করা, মিষ্টি বিতরণ করা, পানি বিতরণ করা কোনো দলিলের প্রয়োজন নাই। সুন্নি মুসলমানের, নবীর আশিকদের কোনো দলিলের প্রয়োজন হবে না। যতদিন জীবন থাকবো নবীর জন্য আমরা জশ্নে ঈদ মিলাদুন্নবী পালন করতেই থাকবো। যতদিন জীবন থাকবে মিলাদুন্নবী পালন করতে থাকবো, আমাদের কোনো দলিলের দরকার নেই। আরে যারা গেদ্দারে রসুল, তারা দলিল খুঁজতে খুঁজতে জিন্দেগি শেষ, আর আমরা করতে করতে আমরা জান্নাতে, তারা খুঁজতে খুঁজতে জাহান্নামে। তো মিলাদুন্নবী পালন করা এটা কোনো বেদাত না, এটা হচ্ছে জায়েজ। ঝান্ডা লাগা, ঝান্ডা আমার দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়ার বুকে আগমন করবেন, আমার আল্লাহ জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে তিনখানা ঝান্ডা দুনিয়ার বুকে লাগাতে বলেছিল আমার আল্লাহ, যে আমার হাবিব আসবে, এই তিনখানা ঝান্ডা নিয়ে যাও, সফেদ ঝান্ডা, সাদা ঝান্ডা, পূর্ব সীমান্ততে একটা ঝান্ডা লাগিয়ে দাও, আপনার কাবা ঘরে একটা ঝান্ডা লাগিয়ে দাও, পশ্চিম সীমান্ততে একটা ঝান্ডা লাগিয়ে দাও। এটা ঝান্ডা লাগা হচ্ছে আমার আল্লাহ নিজ জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে লাগিয়েছেন, সেই জন্য আমরা ঝান্ডা লাগাই। এটা কোনো বেদাত না, এটা কোনো শিরিক না। আরে বেদাতের ফতোয়া লাগাতে হলে আল্লাহর উপরে লাগাতে হবে। আমার নবী মুস্তাফা শরীয়ত বেশি জানে না? এই আজকালকার দেখবেন কিছু মোল্লা কাঠমোল্লা বের হয়েছে, ঠিক মতো আপনার কোরআন শরীফ তেলাওয়াত করতে পারবে না, ঠিক মতো হাদিস বুঝে না, কোরআন বুঝে না, শুধু খালি বেদাত বেদাত বেদাত। না মুসলমান সাবধান, এগুলো থেকে দূরে থাকুন। এরা হচ্ছে ভাইরাস, ইমানের ভাইরাস। আপনার এক কুইন্টাল আপনার দুধের মধ্যে যদি এক ফোঁটা গোবর পড়ে যায় বাবা, তো দুধ সব বরবাদ। তো ইমান হলো আমার নবী মুস্তাফা, আমার আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদিন মিল্লাত আলাইহি ওয়া রাহমাতু ওয়া রিদওয়ান, সুন্নিয়তের জান, সুন্নিয়তের প্রাণ ইমাম আহমদ রাজা খান আলাইহি ওয়া রাহমাতু ওয়া রিদওয়ান বরেলির সরজমিন থেকে লিখতেছেন, ও जो ना थे तो कुछ ना था। মোহাব্বতে বলিয়ে, আরে ঝুমকে বলিয়ে না, হাত তুলে বলুন ইয়া রাসূলুল্লাহ।
वो जो ना थे तो कुछ ना था, वो जो ना हो तो कुछ ना हो। अरे जान है वो जहान की, अरे जान है तो जहान है। আমার নবী মুস্তাফা হচ্ছে দুনিয়ার জান। আরে জান যতদিন থাকবে জাহান থাকবে, জান না থাকলে থাকবে না। বুঝতে পারছেন? যাই হোক, একবার দুরূদ শরীফ পাঠ করেন, আল্লাহুম্মা। আহুল আজিজ, নবী মুস্তাফার জীবনী কাহিনী পয়দাইশের কিছু আলাপ আলোচনা হবে ইনশাআল্লাহ, আপনারা যদি সাথ দেন। একবার মহাব্বতে বলুন তো সুবহানাল্লাহ। দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মা হালেমা। দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মা হালেমা, তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মা হালেমা। তুমি জন্ম নিলে মা আমেনার।